আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি? বলতে হবে কোন নবী জান্নাতে গিয়ে আর ফিরে আসেনি? বিশ্ব নবী যুদ্ধে অ্যাটাক করার আগে আর কয়টা অপশন দিতেন ওদেরকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসলাম আপনাদের হোলি ইসলাম টোয়েন্টি ফোরের ইসলামিক কুইজের পর্ব নিয়ে। অবশ্যই আপনারা অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখতে পান, অবশ্যই এখন থেকে দেখতে পারবেন। তো আমরা আজকে সর্বপ্রথম চলে আসলাম কিন্তু আমাদের চট্টগ্রাম প্রিয় জাম্বুরি পার্কে। এখানে কিছু আমাদের কিছু ইসলামিক বেসিক প্রশ্ন করবো, দেখি ওরা কতটুকু আমাদের প্রশ্ন আনসার দিতে পারে। অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেল নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক নতুন ফেসবুকটা ফলো করবেন। আপনারা যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিও অবশ্যই একটা লাইক করবেন আর আমার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো।
নাম আপনার?
আমার নাম ইসমাইল হোসেন সাইমন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মূলত আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেল তোলা চলে আসলাম Holy Islam twenty four. আপনাকে ইসলামিক প্রশ্ন করবো, অ্যান্সার দিলে পুরস্কার রয়েছে, আপনি ইচ্ছুক?
ট্রাই করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো আপনার জন্য আমরা শুধু একটাই প্রশ্ন রাখছি, আপনার উত্তর দিতে হবে। বিশ্ব নবী যুদ্ধে অ্যাটাক করার আগে আর কয়টা অপশন দিতেন ওদেরকে, দুশ্মনদেরকে বা অপোজিটে যারা থাকতো তাদেরকে কয়টা অপশন দিতেন?
জ্ঞানে কোশ্চেন দিবেন না? না।
অপশন অপশন আপনি একটু ভেবেছিলেন থাকেন, আপনার আমরা অপশন দিয়ে দিব।
জি, এটা চিন্তা করতে হবে,
ওকে, সমস্যা
আইডিয়া নেই।
আইডিয়া নাই, অপশন দিই।
অপশন দেন।
তিনটা, সাতটা এবং এগারোটা।
এগারোটা।
এগারোটা শিওর?
জি
ভেবেচিন্তে বলছেন?
জি
এগারোটার ভিতরে একটা বলেন তো দেখি। বলতে পারবেন না, আপনি বলে দিয়েছেন এগারোটা।
জি
সঠিক উত্তর নিয়ে নিব।
বলেন।
দেখতে পাচ্ছি আপনার উত্তরটি ভুল হয়েছে। সঠিক উত্তর হয়েছে তিনটা অপশন দিতেন।
অপশন।
ওকে, তিনটা অপশন শুনেন। এক নম্বর হচ্ছে আসলিম তাসলাম, ইসলাম ধর্ম গ্রহণ করো, আমরা তোমরা ভাই ভাই। দুই নম্বর হচ্ছে তোমরা আমাদেরকে ট্যাক্স দিবা, আমরা তোমাদেরকে শাসন করব, যেমন আমরা সরকার যেমন রাষ্ট্র প্রদান করছে, শাসন করছে। আর আপনার তিন নম্বর হয়েছে তলোয়ার এখন ফয়সালা করবে, তুমি কি করবা, তুমি কোন দলে যাবা, তুমি মার খাবা নাকি মরবা না আমাকে মারবা, এখন তলোয়ার ফয়সালা করবে। শিখতে পারছেন এই তিনটা?
জি অবশ্যই।
তো আপনি আমার কাছে শিখতে গিয়ে একটা জিনিস কি শিখতে পেরেছেন?
জি অবশ্যই।
কেমন লাগতেছে শিখে?
ভালো।
ওকে, এটা কিন্তু শিক্ষণীয় বিষয়, ঠিক আছে?
অবশ্যই।
তো আপনি যদি আমার সাথে অংশগ্রহণ করেছেন, আপনার জন্য একটা কিন্তু পুরস্কার রয়েছে। পুরস্কার কি নেবেন?
দিলে তো অবশ্যই নিব।
ওকে, ঠিক আছে। তো আপনার জন্য একটা পুরস্কার দিয়ে যাচ্ছি। আপনার জন্য রয়েছে আমার পক্ষ থেকে একটা চকলেট, ঠিক আছে?
অবশ্যই।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা কেমন আছেন? আপনার নাম ভাইয়া?
মোহাম্মদ সোহেল।
আপনাদের?
দীপা।
আপনার? আপনার? মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মূলত আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম Holy Islam twenty four. আপনাদের কিছু ইসলামিক প্রশ্ন করব, অ্যান্সার দিলে পুরস্কার রয়েছে। ইচ্ছুক?
জি বলেন।
আপনার ইচ্ছুক? মাশাআল্লাহ। তো আপনাদের জন্য আমি শুধু একটাই প্রশ্ন রাখবো, বেশি না। আপনি উত্তর দিলে কিন্তু একটা পুরস্কার পেয়ে যাবেন। তো আমাদের একটা প্রশ্ন হচ্ছে, বলতে হবে বলতে হবে কোন নবী জান্নাতে গিয়ে আর ফিরে আসেনি?
কিসে ইয়া মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম। আপনাদের কাছে পুরো এক মিনিট টাইম আছে, আপনারা ভেবেচিন্তে উত্তর দিতে পারবেন। কোন নবী জান্নাতে গিয়ে আর ফিরে আসেনি? ভাই বলছেন কি মুসা আলাইহিস সালাম।
জি, মুসা আলাইহিস।
আপু বলবেন
মুসা আলাইহিস সালাম হবে।
মুসা আলাইহিস সালাম। আপনি মুসা আলাইহিস সালাম। আপু মুসা আলাইহিস সালাম। আপনারা ভেবেচিন্তে দেখতে পারেন, এক মিনিট কিন্তু টাইম আছে। শিওর আপনারা?
শিওর।
তো আমি সঠিক উত্তর নিয়ে নিব।
জি বলেন।
ওকে, আমরা দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি ভুল হয়েছে। সত্যি উত্তর হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালাম। শিখতে পেরেছেন?
জি।
তো আপনারা যদি আমাদের সাথে অংশগ্রহণ করছেন, আপনার মনে অনুভূতি কিরকম?
ভালো।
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 আপনারা তো উত্তর দিতে পারেন, এই জন্য কিন্তু আপনাদেরকে পুরস্কার দেওয়া যাচ্ছে না। তারপর আমি দুইটা পুরস্কার দিয়ে যাচ্ছি, সবাই মিলে খাবেন, ঠিক আছে?
জি।
সংক্ষিপ্ত পুরস্কার, ঠিক আছে?
না, সাহস হয়েছে আজকে।
সাহস হয়েছে?
হলে সাহস হয়েছে।
ওকে, আপনাদের সবার জন্য দুটা ডেয়ারি মিল্ক, আপনারা উত্তর দিতে পারেন এই জন্য দিয়ে যাচ্ছে, ঠিক আছে? উত্তর দিতে পারেন কিন্তু সবার জন্য একটা একটা ছিল, ঠিক আছে?
জি।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো মূলত আমরা চলে আসলাম একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে, আপনাদের কিছু ইসলামিক প্রশ্ন করবো, অ্যান্সার দিলে পুরস্কার রয়েছে, ইচ্ছুক?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো আপনাদের জন্য আমরা সংক্ষিপ্ত একটা প্রশ্ন রাখছি, আপনার উত্তর দিতে হবে। আহ, বলতে হবে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি?
মানুষ।
মানুষ। আপনারা ভেবেচিন্তে বলতে পারবেন, আপনাদের কাছে পুরো এক মিনিট টাইম থাকবে। আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি, একটু ভেবেচিন্তে বলবেন ঠান্ডা মাথায়।
মানুষ।
মানুষ। আপনি ভেবেচিন্তে বলতে পারেন, সমস্যা না, পুরো এক মিনিট টাইম আছে আপনাদের কাছে।
শ্রেষ্ঠ সৃষ্টি
হুম, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি?
মানুষ।
ভাই বলে দিচ্ছে মানুষ। আপনি মানুষ।
মানুষ।
আপনি কি একমত আছেন নাকি অপশন আছে, অপশন ইউজ করবেন?
না, এটাই একমত।
ওই একমত আছেন? শিওর? মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আপনারা তো নার্ভাস ছিলেন, পারবেন না বলছিলেন, এখন তো পেরে গিয়েছেন। মনের অনুভূতি কিরকম?
না, এটা মুসলিম হিসাবে আমরা তো অবশ্যই এটা জানারই কথা, সব প্রত্যেকটা মুসলিমকে এটা জানতে হবে। এটা তো ইজিলি প্রশ্ন।
ইজিলি প্রশ্ন, এই জন্য পেরে গিয়েছেন ইজিলি দেখে। ঠিক আছে, তো আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এই জন্য আপনাদের জন্য সংক্ষিপ্ত কিছু পুরস্কার রেখেছি, ঠিক আছে? আপনাদের দুইজনের জন্য আমরা দুইটা ডেয়ারি মিল্ক রাখছি, আপনার জন্য একটা, আপনার জন্য একটা।
Thank you. Thank you.
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।